উঠান ভরা জোছনা ধারা দাগ দিল কে চাঁদে, প্রাণের মানুষ প্রাণে তবু প্রাণটা কেন কাঁদে? কান্না হাসির কোটো দুটো কোন করিতে কেনা, পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আজকে যদি তোমাদের বিয়ের গিফটটা না দেই তাহলে কেমন হয়?
এখন থেকে তোমার কাঁধে অনেক দায়িত্ব ইরফান। ধৈর্য আর যত্ন নিয়ে ঠিকঠাক মতো সব দায়িত্ব তোমাকে পালন করতে হবে।
খাইছে রে খাইছে, কি জাদু ধুনাইছে, উফ কি সুন্দর লাগতেছে আমারে। স্রোত তো না যেন মাখনের মাখনা। পাত্রী দেখতে আইছি, একটু নায়ক নায়ক লাগা লাগে না?
হ, অনেক ভালো লাগতেছে, নায়কের মতো পুরা।
শোন, ঠিক 8টার সময় এইখানে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান।
যা।
আচ্ছা।
115/18,
বলো।
কয়টা বাজে? আর কতক্ষণ তুমি অফিসে থাকবে বলো তো?
কাজ তো শেষ হয়নি এখনো, কাজ বাকি আছে।
ওহো, তুমি জানো তো তোমার মেয়েকে আজকে একটা ছেলে দেখতে আসবে, আর তুমি কি না অফিস টাইমের বাইরেও অফিস করছো, নাকি তোমার বাসায় আসতে ইচ্ছে করছে না, কোনটা?
এদিকে তো আমার কাজ।
দেখো আফজাল, আমি কোনো কথা শুনতে চাই না, তুমি এক্ষুনি বাসায় আসো।
হুম।
এই পাভেল, পাভেল, এই পাভেল, এই রাস্তায় যে একটু দাঁড়া, তোর বাবাকে দেখলেই হাত ধরে বাসায় ঢুকাবি, নাহলে দেখা যাবে ওই চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে। আশ্চর্য, ছেলে পক্ষ বলল সন্ধ্যার দিকে আসবে, আরে সন্ধ্যা মানে দুপুরের পরেও আসতে পারে, আবার বিকেলেও আসতে পারে।
115/16, 115। হুম, এটা তো নাম্বারই নাই। 115/18 বাসাটা খুঁজে পাইতেছি না কেন? গলি মলি আছে না নাই?
এই যে কি
খাইছে রে খাইছে, আমার জাদু ধন আইছে। জাদুধন, তুমি আমারে এই এই বলে ডাকলা কেন? তুমি জানো বয়সে আমি তোমার চেয়ে কত বড়। টাইমলি বিয়া করলে তোমার সব থাক, ডাকো তুমি আমারে আঙ্কেল বলে ডাকো।
কি আঙ্কেল?
হ্যাঁ আঙ্কেল। আচ্ছা দেখো তো জাদুধন, এখানে 115/18 নম্বর বাড়িটা কোনটা?
ওখানে তোমার কাজ কি?
ওই বাড়িতে আমি মাইয়া দেখতে আসছি। বুঝলা জাদুধন, বিয়া শাদির মামলা বহুত ফ্যাক্টর বিষয়। এই পোলা কই যায়? এই পোলা দৌড় দিল কেন? গেল কই? হ্যাঁ
আব্বা আব্বা আব্বা,
পাভেল, হাই পাভেল, কি রে তোর বাবা আসেনি?
আব্বা,
আসেনি তো একটু দাঁড়াবি না? তোর বাবাকে নিয়ে আসবি না? কি হলো?
আব্বা কই তুই?
আরে
কি রে, কি হলো?
তাড়াতাড়ি নিচে নাম তুই, তাড়াতাড়ি নিচে নাম।
কি হলো, হাঁপাচ্ছিস কেন? বস
115/18, এই তো 115/18, 115/18। আরে শালা, এইখানে বাড়ি রেখা সারা ঢাকা শহর খুঁজতেছি।
বস, কি হয়েছে বলবি তো? সেই তখন থেকে ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস, কি হয়েছে?
কি হয়েছে পাভেল?
তোকে মানে পারিকে দেখতে আঙ্কেল এসেছে।
বসো না, দেখছি।
বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনেরই বাগানে সে যে মধু খাইতো। বন্ধু যদি আমার ভ্রমর হইতো, মনেরই বাগানে সে যে মধু খাইতো। এই তো প্রেমের খেলা,
খাইছে রে খাইছে, এইটা পাত্রী নাকি? এটা তো শহর ছাড়া সুন্দরী, আসমানের পরী, তারে আমি কেমনে করে ধরি, একেবারে বিশ্ব সুন্দরী।
লাল কুর্তাওয়ালা, দিল্লি বড় জ্বালা
আরে সালা, আমি তো এখনই কবুল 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 তিন কবুল।
শুধু শুধু তোমাকে বকা দিইনি আমি। রিয়ার কোনো খেয়ালই তুমি রাখতে পারছো না। রিয়ার কোনটা ভালো কোনটা মন্দ সেটা বুঝতেই পারছো না। অথচ কাল তোমাদের গায়ে হলুদ, পরশু তোমাদের বিয়ে। রিয়া আড্ডাবাজ মেয়ে ইরফান, এলেতে থেকেছে, ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করেছে, সময়টা কেউ বোঝে, জীবনটাকে উপভোগ করেছে। অথচ দেখো, তোমাকে কিন্তু বাইরে পাঠিয়েছিলাম আমি। হ্যাঁ, আনফর্চুনেটলি কিছুই শেখোনি তুমি। এমনকি ছোটখাটো একটা মিথ্যা কথা বলে কি করে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে হয় সেটাও তুমি জানো না। যখন আমি বললাম যে প্রি ওয়েডিং সেরেমনিটা আমাদের ফ্যামিলি ট্র্যাডিশন, তখন এরকম না বোঝার মতো বোকা বোকা চেহারা করে কেন বসেছিলে তুমি? রিয়ার হাবভাব আজকে আমার খুব একটা ভালো লাগেনি। ওর আচার আচরণ খুবই খাপছাড়া লেগেছে। আর সে কারণেই আমি আলাদা করে তোমাদের জন্য সময় বের করে দিচ্ছি। আজকে তোমাদের বন্ধুদেরকেও আসতে বলেছি, ওরা থাকবে, তো তুমি সময় দেবে রিয়াকে। ইরফান, রিয়াকে বুঝতে হবে তোমার, বুঝতে পেরেছ?
বুঝতে হবে যে রিয়াই আমাদের শেষ অস্ত্র ব্যবসাটা বাঁচিয়ে রাখার জন্য। আর অস্ত্রটাকে ঠিকঠাক রাখার জন্য মিথ্যা কথাটাও আমাকে আয়ত্তে আনতে হবে, তাই তো বাবা?
এতই যদি বোঝো তাহলে বোকার মতো কেন একবার এদিকে আর একবার ওদিকে যাও? কি দরকার ছিল পারমিতার বাবাকে নিয়ে হাসপাতালে যাওয়ার? আর ওই মেয়েটাকে নিয়ে কেন আবার? ইরফান, আমরা আমাদের লক্ষ্যের কাছাকাছি গেছি মাত্র ইরফান, লক্ষ্যকে কিন্তু এখনো ছুতেও পারিনি। এত বিশাল একটা প্রজেক্ট কেন আমাদের হবে জানো? রিয়ার জন্য।
এই প্রজেক্টটা তখনই তোমার হবে যখন রিয়া তোমার হবে। ইরফান, ইরফান, রিয়াকে তোমার ঠিক রাখতে হবে।
রিয়াকে আমার বুঝতে হবে, রিয়াকে আমার ভালোবাসতে হবে, রিয়াকে আমার বিয়েও করতে হবে, তাহলেই আপনার ব্যবসাটা ঠিক থাকবে, তাই না বাবা?
আমাদের ব্যবসাটা শুধু আমার ব্যক্তিগত নয়।
ইরফান, দেখেছো বাবা তোমার জন্য কি বিশাল আয়োজন করেছে? বাবা তোমাকে একটু বেশি ভালোবাসে, কি বোঝো নাই ব্যাপারটা?
ওদিকে চলো। এই কি অবস্থা সবার, কেমন আছো? কি অবস্থা রে?
কি অবস্থা?
কেমন আছিস?
ভালো।
কেমন চলতেছে? এই you are looking beautiful.
দোস্ত, তোর বিয়ে উপলক্ষে তো এরকম পার্টি আমরা এক্সপেক্ট করেছিলাম।
কি রে, তুই একা কেন? রিয়া কোথায়?
আরে রিয়ার সাথে আমার কথা হয়েছে, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, তোমরা ফান করো না।
Riya. আচ্ছা, you guys please carry on, হ্যাঁ আমি আসছি।
কি হয়েছে তোমার? তুমি কি আর কোনো কিছুতেই খুশি হও না? জীবনটাকে উপভোগ করতে ভুলে গেছো ইরফান।
উপভোগ আর দুর্ভোগ, এই দুটোর মধ্যে পার্থক্য এখন খুবই অল্প ভাগে। আর এই যে যেই কারণে তোমাদের এই আয়োজন, সে কারণটাই যখন মিথ্যে, তখন সেটার উপভোগের প্রশ্নই আসে না।
ইরফান, তুমি অকারণে মন খারাপ করছো। রিয়া কিন্তু অনেক দারুণ একটা মেয়ে। রিয়াকে বিয়ে করা ভুল কেন হবে?
হুম, না, বিয়েটা তো ভুল না। ভুলটা হলো এই বিয়ের পেছনে যে দেনা পাওনার হিসাবটা রয়েছে সেটা ভুল। কিন্তু এখন তো এসব বলে কোনো লাভ নেই, তাই এসব আর বলতেও চাই না।
কি রে, এটা রিয়া না?
You look pretty.
Thank you. You too.
Thanks.
Uncle আসলে বস পাবলিক, ইরফানের জন্য একদম মডেল উঠে এনেছে।
ইরফান, আমাদের প্রোগ্রামে আমাদের এমন গোমরা মুখে তোমার কেমন লাগে জানি না, কিন্তু অ্যাজ আ ব্রাইড আমার কিন্তু খুব অপমান হয়। কিছু তুমি জানো, কিছু আমি জানি। এসো আমাদের জানাগুলো ভুলে যাই। জানি শুধু যা জানতে চাই, চারপাশে ছড়িয়ে দিই শুধুই আনন্দ।
কবিতাও লেখো নাকি?
তাই তো দেখছি, তুমি আমাকে কবি পর্যন্ত বানিয়ে ছাড়লে ইরফান। Let's celebrate. এই কেমন লাগছে আমাদের? মনে হচ্ছে না আমরা জন্মেছি দুজন দুজনের জন্য, জনম জনমের জন্য। উফ, প্রি ওয়েডিং পার্টিতে এমন ডাউন মিউজিক চাই না, মিউজিক আর একটু কুল চাই। Need something loud, right? Hey, play something nice please.
Irfan, এখন চাইলে তুমি চিৎকার করে কাঁদতেও পারো।
ইরফান, কি নাচবেন আমার সাথে?
নাচো ইরফান, নাচো। বাকিটা জীবন তো রিয়ার হাতের ইশারাই তোমাকে নাচতে হবে। সেটা না হয় এখন থেকে একটু প্র্যাকটিস করে নাও। কি হলো, বোঝো নাই ব্যাপারটা? আরে যাও না, যাও।
হ্যাঁ, আপনার মনে হয় দেরি হয়ে যাচ্ছে।
না, ওই আমার হইল গিয়ে ছুটাছুটির ব্যবসা, এই জন্য একখানে অনেকক্ষণ বসে থাকার সমস্যা।
ও, তা কিসের ব্যবসা আপনার?
গয়নার ব্যবসা, চট্টগ্রাম থেকে মণিমুক্তা আর রকমারি পাথর আসে, কাঁচামাল আর কি। ওইটা আমার ফ্যাক্টরিতে এসা পাকা হয়, মানে গয়না হয়। SS company. আপনাদের দোয়ায় আমার ব্যবসা সারা বাংলাদেশ একেবারে ফাটাই দিতেছে। এবার একটু বিদেশেও ব্যবসা করার ইচ্ছা আছে, ইন্টারন্যাশনাল বিজনেসম্যান হয়ে যাবো একদিন। পেপার পত্রিকা আমার নাম আসবে, ছবিও আসবে।
বাবা এখন আসেননি, আসলেই পারিকে নিয়ে আসবেন। আপনি ততক্ষণ খান, কিছু একটা খান।
ঠিক আছে।
পল্লব, পল্লব, এই যে।
কোনো সমস্যা চাচি আম্মা?
না না, কোনো অসুবিধে নাই। ওদের বাবা এখনো আসছে না তো অফিস থেকে, একটু দেরি করে, আপনি কিছু মনে করবেন না। হুম,
চাচি আম্মা, আপনি আমার আপনি আপনি করবেন না তো, আমি তো আপনার পোলার বয়সী।
পোলার বয়সই না ছাই, শালা ম্যারাডোনার সমান বয়স।
আপনি কিছু বললেন?
না, এখন পর্যন্ত না।
মনে হয় তোর বাবা এলো, আমি যাই।
যাক, চলে আসছি, এখন আর পাত্রীর জন্য অপেক্ষা করতে হবে না।
ধুর,
ছেলেটা এসে একা একা বসে আছে, নিজেদের কাছেও তো খারাপ লাগে। আর তুমি না আসলে তো পারিকেও দেখাতে পারছি না।
বাবাকে নিয়েও পারিকে দেখানোর কিছু নেই এই ছেলেকে। আমার বোনটা কি বন্যার জলে ভেসে আসছে নাকি? এটা একটা সুপাত্র তো দূরে থাক, একটা মহাকুপাত্র।
আহা, ভালো মন্দ আমি বুঝি না, পারিকে দেখতে আসছে দেখবে, এত বোঝার কি হলো?
আপনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই।
জি, কি বলতেছেন আপনি? আপনি যা বলতেছেন আমি কি তাই শুনতেছি?
আপনি ঠিকই শুনেছেন।